সেমাই বলতেই আমরা বুঝি গতানুগতিক স্টাইলে সেমাইয়ের জর্দা বা দুধ সেমাই। তো আজকে একদম ডিফারেন্ট একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি, সেমাই'র ক্রিসপি বরফি। বরফির জন্য আমি দু রকমের বাদাম ব্যবহার করব, পেস্তা বাদাম আর কাঠবাদাম। প্রথমে আধা কাপ পরিমাণ পেস্তা বাদাম একটা কুটনিতে নিয়ে হালকা করে কুটে নিচ্ছি, এটা একদম গুঁড়ি হবে না। এবার আধা কাপ পরিমাণ কাঠবাদাম ঠিক একইভাবে খুব হালকা করে আমি কুটে নিচ্ছি, ঠিক এভাবে। দেখতে পাচ্ছেন এটা একদম গুঁড়োও হয়নি, আবার একদম গোটা গোটাও নেই, আধা ভাঙা টাইপ। এবার 200 gram পরিমাণ সেমাই আমি একটা বাটিতে এভাবে ছোট করে নিচ্ছি। ছোট করে নিলে আমার এটা রান্না করতে খুব সুবিধা হবে। আর রান্না করতে করতে এটা আমি আরও ভেঙে নিব। একটা প্যান আমি চুলায় দিয়ে গরম করে নিয়ে সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইটাকে এবার মিডিয়াম আঁচে একটু লাল করে আমি ভেজে নিব। আঁচটা কিন্তু একদম ফুল দেবেন না, তাহলে কিন্তু নিচটা পুড়ে যাবে, আবার উপরেরটা কিন্তু সাদাই থেকে যাবে। দুটা হাতা দিয়ে এবার এভাবে সেমাইগুলোকে উল্টে উল্টে ভাজতে হবে। আর ভাজার সময় যতটুকু সম্ভব হাতা দিয়ে এভাবে সেমাইগুলোকে ভেঙে দিতে হবে। সেমাইয়ের টুকরোগুলো যদি ছোট হয় তাহলে কিন্তু চুলার হিটটাও সেমাইয়ের সব জায়গায় খুব সুন্দরভাবে লাগবে। একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে আর একদম তলা থেকে ঠিক এভাবে এটাকে উল্টাতে হবে। এটাকে আমি প্রায় মিনিট দুয়েক মতো এভাবে ভেজে নিব। হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি এটাকে তুলে নিচ্ছি, কারণ এই প্যানটাতে আমি এখন আবার বাকি প্রসেসটা করব। আর খুব তাড়াতাড়ি তুলতে হবে, তা না হলে কিন্তু প্যানের হিটে শ্যামাইয়ের নিচটুকু আবার পুড়ে যাবে। প্যানটা গরম করে নিয়ে 1/3 কাপ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিটা অ্যাভয়েড করে কোনো রান্নার তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে হয় কি Traditional যে একটা অ্যারোমা সেটা খুব সুন্দরভাবে বের হয়। একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, দারচিনি দু টুকরো করে দিয়ে দিচ্ছি, ছোটো এলাচ দিয়ে দিচ্ছি 2-3টি। দিয়ে এটাকে আমি একটুখানি ভেজে নিব। ভাজলে হবে কি খুব সুন্দর একটা গরম মশলার ফ্লেভার বের হবে, যেটা শ্যামাইয়ে পরে খেতে খুব ভালো লাগবে। শ্যামাইটা আমি দিয়ে দিলাম। এবার কিন্তু মিডিয়াম আঁচে খুব ভালো করে শ্যামাইটাকে ভাজতে হবে। আর শ্যামাইয়ের কালারটা কিন্তু আরও একটু বেশি লালচে করতে হবে। আপনাদের যদি পূর্বে শ্যামাই ভাজার কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আমি বলবো আঁচটা মিডিয়ামের থেকেও একটু কম রাখবেন, না হলে কিন্তু পুড়িয়ে ফেলতে পারেন। আর যদি আপনাদের আগের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেমন আছে বা কতটুকু সময় সেমাইটাকে ভাজতে হবে। এবার আমি কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি আধা কাপ। একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় কখনোই দেবেন না। এবার আমি সেমাইটার সাথে কুড়ানো নারকেলটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, যেন নারকেলটা খুব ভালোভাবে মিশে যায় সেমাইয়ের সাথে। তাহলে কিন্তু বরফির প্রত্যেকটা কামড়ে নারকেলের একটা যে টেস্ট সেটা আপনারা পাবেন। একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি, খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু তলাটা একদম লালচে হয়ে খুব বাজে একটা কালার আসবে, খেতেও ভালো লাগবে না। এবার ক্রাশ করা কাঠবাদামটা আমি দিয়ে দিচ্ছি, এটাও একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু বাদামটাকে কুটনিতে কুটে নিয়েছি। যদি আপনাদের ভালো গ্রাইন্ডার থাকে তাহলে কিন্তু আপনারা বাদামগুলো একসাথে করে গ্রাইন্ডারও গ্রাইন্ড করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে একদম মিহি কিন্তু করা যাবে না।
এবার আমি পেস্তা বাদামগুলো দিয়ে দিচ্ছি, আবার একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে এবার আমি নাড়াচাড়া করছি, একদম নিচ থেকে উপরে, উপর থেকে নিচে এভাবে করতে হবে, না হলে কিন্তু কোনো জায়গায় হবে কোনো জায়গায় হবে না। এভাবে একটু হাতা দিয়ে চাপ দিয়ে দিয়ে সেমাইগুলোকে একটু ভেঙে ভেঙে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি বরফির সবচেয়ে ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্ট কনডেন্সড মিল্ক। আমি এখানে 1 কাপ কনডেন্সড মিল্ক দিয়েছি। আর আপনারা কিন্তু দেখছেন যে আমি এখানে কোনো চিনি বা দুধ কিন্তু ব্যবহার করিনি, কারণ কনডেন্সড মিল্কটা কিন্তু এমনিতেই অনেক মিষ্টি হয়, এই মিষ্টিটাই কিন্তু শ্যামাই হয়ে যাবে। আর খুব ভালো হয় যদি আপনি অনবরত নাড়তে থাকেন আর আরেকজন কনডেন্সড মিল্ক দিতে থাকে। আর কনডেন্সড মিল্ক কিন্তু দেওয়ার সাথে সাথে এটাকে খুব তাড়াতাড়ি ঘন করে নিয়ে আসবে, খুব তাড়াতাড়ি জমে যাবে। তো খুব ঘন ঘন এটাকে খুব উল্টে পাল্টে নাড়তে হবে, ঠিক আমি যেভাবে নাড়ছি সেভাবে। এই ফাঁকে আমি যে ডিশটাতে বরফিটা করব সেই ডিশে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে ওই যে বললাম অ্যারোমাটা খুব সুন্দর আসবে, একটা Traditional অ্যারোমা আসবে। হয়ে গেছে। আমি কিন্তু এটাকে অনবরত নেড়েই যাচ্ছি, কোনোভাবেই কিন্তু হাত থামাবেন না। এই পর্যায়ে এসে কিন্তু নাড়তে অনেক প্রবলেম হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিভাবে হাঁড়িটাকে একটু উঁচু করে সামনেটাকে উল্টাচ্ছি, ঠিক এভাবে। যখন আপনি হাঁড়িটাকে একটু উঁচু করবেন তখন দেখবেন এটা অটোমেটিক্যালি কিন্তু উল্টে যাবে। হাতাটা দিয়ে করতে আপনার জন্য খুব ইজি হবে। এটা কিন্তু প্রায় হয়ে এসছে, আমার সব ইনগ্রেডিয়েন্টস দেওয়াও শেষ। আবার আমি এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। আচ্ছা, এটা হয়েছে কিনা সেটা বোঝার একটা উপায় হচ্ছে যখন এটা দেখবেন একটু দলা দলা ধরে আসবে। আমি একটু চেখে দেখি কিছু লাগবে কিনা। তো একদম সব কিছু ঠিক আছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে এখান থেকে যতটুকু সম্ভব গরম মশলাগুলো তুলে নিচ্ছি। শ্যামাইটাকে এবার আমি যেই ডিশটাতে ঘি ব্রাশ করে রেখেছিলাম সেখানে তুলে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু খুব চটপট করে করতে হবে, কোনোভাবেই কিন্তু দেরি করা যাবে না। এবার আমি একটা চ্যাপটা চামচ দিয়ে খুব তাড়াতাড়ি এটাকে সমান করব। চামচটা দিয়ে খুব ভালো করে এটাকে চেপে চেপে বরফিটা করতে হবে। আর এই সময় যদি কোনো গরম মশলা চোখে পড়ে তাহলে অবশ্যই সেটাকে তুলে ফেলতে হবে। ঠিক দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি সেভাবে করতে হবে, চারপাশটা সমান করতে হবে আর চাপ দিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে বসাতে হবে। তা না হলে কিন্তু যখন আমি বরফিটা কাটবো এটা ভালো হবে না। আর কোথাও উঁচু কোথাও নিচু এরকম কিন্তু এটাকে রাখা যাবে না। আর মোটাটা কীরকম করবেন সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, যে আপনারা কতটুকু উঁচু বা কতটুকু মোটা বরফিটা করতে চান। হয়ে গেছে এটা। এবার আমি এটাকে ফ্যানের বাতাসে রেখে রুম টেম্পারেচারে নিয়ে আসব এবং এরপরে ঘন্টা দুয়েক ফ্রিজে রেখে দিব। ফ্রিজে বলতে ফ্রিজের নর্মাল পোর্শনে, আবার ডিপ ফ্রিজে না। চলুন এই ফাঁকে দেখে নেই শ্যামাইয়ের ক্রিসপি বরফি তৈরি করতে কী কী লাগছে। শ্যামাই 200 gram, কনডেন্সড মিল্ক 1 কাপ, কুড়ানো নারিকেল আধা কাপ, পেস্তা বাদাম আধা কাপ, কাঠবাদাম আধা কাপ, ঘি 1/3 কাপ, তেজপাতা একটি, দারুচিনি 5 সেন্টিমিটার, ছোটো এলাচ 2-3টি, সাজানোর জন্য কিসমিস ও সুইট বল। হয়ে গেছে, ফ্রিজ থেকে এটাকে আমি বের করে নিয়ে এসেছি। এবার আমি এটাকে কাটবো। আপনাদের যদি এরকম কাটার না থাকে তাহলে কিন্তু আপনারা চাকুও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কাটার সময় খেয়াল রাখবেন যেন লাইনটা আঁকা বাঁকা না হয়, একদম সমানভাবে হয়, তাহলে বরফির শেপটা কিন্তু খুব সুন্দর হবে। ঠান্ডা হওয়ার ফলে এটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। একটু চেপে চেপেভাবে কাটতে হবে। খুব সুন্দর জমাট বেঁধেছে এটা। শেপটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর যে আপনি কীভাবে শেপ করে কাটবেন। চারকোনাও করতে পারেন, আবার রেক্টাঙ্গেল শেপ করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। অবশ্যই তৈরি করবেন। কেমন লাগলো আমাদের জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমরা আপনাদের প্রতিটা কমেন্ট খুব মনোযোগ সহকারে পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। এবার আমি এরকম একটা হাতা দিয়ে বরফিগুলোকে একটু সেপারেট করে দিচ্ছি, তাহলে সাজাতে সুবিধা হবে এবং তুলতেও সুবিধা হবে। আমি একটু সাজিয়ে দিচ্ছি, উপরে একটু নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি। সাজানোটাও কিন্তু একদম আপনাদের ইচ্ছা, এভাবেই সাজাতে হবে এমন কোনো কথা নেই, আবার না সাজালেও কোনো সমস্যা নেই। আমার অন্যান্য রান্না দেখতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনার স্বজনদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। একটু সুইট বল দিয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। এটা টেস্টের তেমন কোনো হেরফের হবে না, জাস্ট দেখতে সুন্দর লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি উপরে কিশমিশ। কিশমিশটা দিলে খেতে একটু ভালো লাগবে। যদি অন্য কোনো কিছু না থাকে, নারিকেল বা সুইট বল, শুধু কিশমিশ দিয়েও আপনারা সাজাতে পারেন। অবশ্যই তৈরি করবেন। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর রান্না আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, ধন্যবাদ।